ওই যে উপরে ময়লা।
দেখেন আমরা গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। দেখেন এই যে Ishan, দেখো এটা কি বলতো, এটা কি গাছ বলতো?
মামা,
এটা বক ফুল গাছ। বক ফুল গাছ চিনো তুমি? বক ফুল গাছ দিয়ে বক বক ফুল গাছের ফুল দিয়ে বড়া খায়, জানো? কেমন লাগতেছে বাড়িতে এসে?
মামা
এই যে বলো, আমার কথার উত্তর দাও, কেমন লাগতেছে?
মজা লাগছে অনেক।
কেমন মজা লাগে?
ওই যে এই যে অনেক মজা লাগছে।
এই যে বক ফুল গাছ, এই যে দেখেন এগুলো হচ্ছে বক ফুল। খুবই ছোট গাছ কিন্তু খুব সুন্দর ফুল আসছে, দারুণ ফুল আসছে। এই যে বক ফুল ধরে রয়েছে। এই যে দেখেন একটা ফুটছে, এই যে ফুটে গেছে, এটা ফুটে গেছে। এই বক ফুল দিয়ে বড়া ভেজে খেতে হয়। এখানে এখানে ধরছে, তারপরে এইখানে ধরছে। দেখেন কত সুন্দর বক ফুল ধরে রয়েছে। গাছটা অনেক ছোট কিন্তু খুবই তাড়াতাড়ি বক ফুল আসছে, যার কারণে আহ খাওয়া যাবে আর কি। এটা মা বোনে রাখছিল বাড়িতে। দেখেন গাছটা এই যে এইটুকু, এখান থেকে এই পর্যন্ত গাছ খুবই ছোট, একদম মাথার মধ্যে দেখেন কতগুলো আসছে। অনেক সুন্দর বক ফুল গাছ।